আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরো শত বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে গেছিলেন, হে আমার সাহাবারা, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা? একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। একটা কি? এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই মুরব্বীর কথা আমরা মানব। আর যদি কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখায়, সে যে হোক, বাপ মাও যদি হয়, কারো কথা মানা যাবে না। তাহলে পীরের কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী পথ, ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিককে শোনেন, দিন রাত্র যত যায়, সপ্তাহ মাস বছর যত যায়, কেমন জানি মুসলমান সন্তান অনেকাংশে দেখা যায় কেমন জানি পাল্লা পাল্লি শুরু হয়েছে, কার আগে কে আগে জাহান্নামে যাইতে পারবে। কথা ঠিক না বেঠিক? আর এই ঘটনা হবেও, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যখন আল্লাহ আল্লাহ বলার মতো একজনও থাকবে না, তখন দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত হবে, আর দুনিয়া থাকবে না। কথা ঠিক না? তাই সেদিন সেদিন তো আশা লাগবে, আশা লাগবে না? কিন্তু ওই পাল্লার ভিতরে আপনি আর আমি না পড়ি। আল্লাহ আপনাকে সবাইকে হেফাজত করুন। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে, এই নামাজ পড়ে না, ঠিকমতো রোজা রাখে না, আল্লাহর হুকুম পর্দা ফরজ তা ঠিকমতো পালন করে না, ধনী হয়েছে হজ যাকাত আদায় করে না, সুন্নাত তরিকায় চলে না। কথা ঠিক? আগের যুগে কোনো মুসলমান জানতই না, মুসলমান না পইরা আবার এই মুসলমান দাবি করবে, নামাজ না পড়িয়া আবার মুসলমান দাবি করে কিভাবে? কথা ঠিক না? কারণ মুসলমান কাফের ভিতরে পার্থক্য কি বলেন সবাই মুখ খুলিয়া। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মুসলমান কাফের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ, কাফের অর্থ বোঝেন তো, যারা আল্লাহকে অস্বীকার করে এদেরকে বলে কি কাফের।
আর মুসলমান এই কাফের ভিতরে পার্থক্য কি? নামাজ। এখানে আমরা বাড়িঘর সব কাজকর্ম ফেলাই আসছি না, উদ্দেশ্য কি? জাহান্নাম থেকে বাঁচবে, বেহেশতে ঢুকবে। কি কথা, ঠিক কি না? তাই বেহেশতে যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তো এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ হলো বেহেশতের চাবি, আসসালাতু মিফতাহুল জান্নাহ। অর্থাৎ তুমি যদি বেহেশতে ঢুকতে চাও, নামাজ নামক চাবি লাগবে, নাহলে তোমার জন্য বেহেশতের দরওয়াজা খুলবে না। কেউ যদি জোর কইয়া বেহেশতে ঢুকতে চান, হ্যাঁ নিজে বানাইয়ে লইয়েন, আল্লাহর বেহেশতে না। কথা বুঝলেন? তাইলে বেহেশতের দরজা খোলার জন্যে কি লাগবে? নামাজ নামক চাবি লাগবে। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তোমাদের সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। অনেকে দোয়া চায়, হুজুর একটু দোয়া করেন আমি যেন ভালো হইতে পারি, অর্থাৎ খারাপ কাজ যেন ছাড়তে পারি, ভালো কাজ যেন করতে পারি। ওদিকে হাকিমুল উম্মাদ গালেবে গুমান আসলে থানবী রহমতুল্লাহ আলাইহি আলাইহি মনে পড়ে আর কি, তার কাছে একটা লোক যাইয়ে দোয়া চায়, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার একটা ছেলে সন্তান দেয়। কি সন্তান? এক আল্লাহর অলির কাছে দোয়া চাইছে। এখন আল্লাহর অলি তো খুব ওর কাগতি মিনতি দেখা দোয়া করছে, আল্লাহ ওর এত আশা, আপনি ওকে একটা ছেলে সন্তান দিয়ে। তার বছর ঘুরে যাওয়ার পরে ও আবার যাই বলে, হুজুর কি দোয়া করলেন, কই কোনো ছেলে সন্তান হয় নাই তো? বলে বেটা দোয়া তো করছিলাম, তা আল্লাহ কবুল করে নাই। আচ্ছা তুই বিবাহ করছো? বলে হুজুর বিয়ে তো করিনি। জোরে হাইসেন না, জোরে হাইসেন না। বলে ওরে কপাল পোড়া, বিয়ে না করলে বাচ্চা পাবি কই? আপনি বেহেশতে যাইবেন, খারাপ কাজ থেকে ফিরবেন। আল্লাহ বলতেছে খারাপ কাজ থেকে যদি ফিরতে চাও, নামাজ তোমাদের খারাপ কাজ থেকে ফিরিয়ে। তা নামাজ পড়বেন না, খারাপ কাজ থেকে ফিরবেন কেমনে? এক সাহাবী নামাজও পড়ত, মাঝে মাঝে কিছু খারাপ কাজও করত। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল, এই সাহাবী তো নামাজও পড়ে, আবার দি খারাপ কাজও করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে ছেড়ে দাও, নামাজ পড়তে থাকুক। এক সময় দেখা গেল আল্লাহর বান্দা সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে আসছে।
আর সলাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ এবং বান্দা বান্দির মধ্যে সম্পর্কের মাধ্যম। বান্দা বান্দি যখন নামাজ পড়ে তখন আপনারা তেলাওয়াত করেন না? কি তেলাওয়াত করেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কি কইছেন আপনি? বলছেন আল্লাহ আসতে জোরে শব্দ করা যাবে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার মালিক উত্তর দেয়। নামাজের ভিতরে কথোপকথন চলে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ উত্তর দেয় হামেদানি আব্দি, হে আমার বান্দা বান্দি, তোমরা আমার প্রশংসা করলা। আমি বলছি, আল্লাহ উত্তর দেয়। আবার যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ উত্তর দেয় সদাকানি আব্দি, হে বান্দা বান্দি সত্যই তো বলছো, আসলেই তো আমি রহমানুর রহিম। কথোপকথন হয় নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কি হয়? সম্পর্ক তৈরি হয়। কথা ঠিক না? তাইলে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে চান, নামাজ ব্যতি রেখে আল্লাহর সঙ্গে সম্পর্কের কোনো রাস্তা সুরাত আছে? হ্যাঁ, এক অক্ত নামাজ পড়বেন বলতে বলতে অন্য অক্ত আসছে। কেউ যদি ইচ্ছা করিয়া এক অক্তের নামাজ নিয়ে অন্য অক্তে নিয়ে কাজা কইরা পড়ছেন, কি কইরা? অর্থ অক্ত নাই, তখন ওই অক্তের নামাজ পড়ছেন, এটা কি কয়? কাজা। এরকম যদি এই কাজটা কেউ ইচ্ছা কইরা করে, এই অপরাধের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। নামাজ একেবারে এক অক্ত ছাইরা দিলে কত জাহান্নাম তা কিন্তু কোথায় নির্ধারিত নাই। আমার বাজানদেরকে বলো, কত বড় কঠিন হুকুম নামাজের। সন্তান খালাস হইতেছে বেশিরভাগ ভিতরে কমভাগ বাইরে। ওই সময় যদি নামাজ রক্ত চলে যাওয়া শুরু করে, তখনও যে কোনো প্রক্রিয়া হোক, ইশারার মাধ্যমে হোক, আল্লাহর বান্দির নামাজ আদায় করতে হবে। এত বড় কঠিন হুকুম নামাজের। ওদিকে হাসতে হাসতে নামাজ ছেড়ে দিলাম। এখন আমার বাজানদেরকে জিজ্ঞেস করি, শোনেন, এই আলোচনার পর কি বুঝলেন? আগে তো নামাজ পড়তাম না, এখনো পড়বো না, ঠিক না? এই নিয়ত তো করিয়া দিতে হবে নাকি? তাইলে আমি আমার বাজানদেরকে জিজ্ঞেস করব, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছেন, হুশ থাকতে জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, এরকম নিয়ত কে কে করতে পারে? আল্লাহ বলে হাত উঠান। এই সবাই উঠেছে না, দুই একজন বাত আছে, একটু পাশে তাকাই দেখেন তো। এই আলহামদুলিল্লাহ বলে হাত নামান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। এখন এক শ্রেণীর বিশেষ করে আমার যুবক বাজানরা, ওরা মনে একটু বিপদে বেশি পড়ছে। ওরা মনে মনে বলে, হুজুর এই আগে শুনছি হুজুরা বলে আটকাইয়ে মাহফিল দেয়, আজকে তো হেই কায়দাই হয়েছে। কারণ এখন যে হাতটা জায়গায় লজ্জার ব্যাপার না, কি কায়দায় পড়ছে দেখেন তো, এখন আটকাইয়ে মাহফিল। এই আল্লাহর বান্দা, নামাজ পড়লে লাভ তোমার না আমার? আসতে কয়, তোমার নিজের নামাজ লাভ না? তাই যে নিজের লাভ বোঝে না এর চেয়ে বোকা দ্বিতীয় দুনিয়া থাকতে পারে। এক শ্রেণীর মনে করে হুজুর নামাজে বড় কষ্ট, এই শীতের মধ্যে হুজুর কম্বল ফেলাইয়া এই ঠান্ডা পানিতে উজু কইরা হুজুর নামাজ পড়ে যেই সেই কথা। আমি আমার বাজানদেরকে জিজ্ঞেস করি, বাজান নামাজে খুব কষ্ট না? হ্যাঁ। আচ্ছা, আমার রিক্সাওয়ালা বাজানরা গরমের দিনে রোদ্রের ভিতরে রাস্তা রিক্সা চালায়, মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, তার চেয়েও নামাজে কষ্ট? আসতে কত। কৃষক ভাইরা জমির ভিতরে ফসল লাগায়, ধান লাগায়, আল্লাহ রোদ্রে চামড়া পুইরিয়া কালো হয়ে যায়, এর চেয়েও নামাজে কষ্ট? জেলে ভাইরা সমুদ্রে মাছ ধরে জীবনের ঝুঁকি নিয়ে, ওই সমুদ্রের ওদিকে আমরা যাই তো অনেকে বলে হুজুর এতজন ছেলে নিখোঁজ। ওই গেছিলাম পাথরঘাটা, সেখানে এক বাপের একটাই ছেলে পড়াশোনা করে, ওর বাপের আবার বড় ট্রলার আছে, সমুদ্রে মাছ ধরে। এখন ছেলের শখ জাগছে একটু সমুদ্রে যাবে মাছ ধরতে, গেছে সমুদ্রে আর ফিরে আসে নাই। ওই যে গেছে তো গেছে, আর আসে নাই। এই জানের ঝুঁকি নিয়ে মাছ ধরে এই সমুদ্রের ভিতরে, এই ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে, এর চেয়েও নামাজে কষ্ট? আসতে কয়। এখন আমার বাজানদেরকে বলবো, এরপরেও যদি কেউ কেউ কষ্ট মনে করেন, আসলে কোনো কষ্ট নেই। কারণ যদি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা নিয়াতকে পোক্ত কইরা যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হে আমার বান্দা বান্দিরা, যদি আমাকে রাজি খুশির উদ্দেশ্যে আমার হুকুম পালন করার জন্যে তোমরা যদি রাস্তায় নামো, পাহাড় পরিমাণ যদি মুসিবত তোমাদের সামনে আসে, আমি তোমাদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য আমি রাস্তা খুইলা দেব, একটা না বহুত রাস্তা।
আমার একটা উদাহরণ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? নবীর নাম শোনেন নাই? বিবি জোলাইখার নামও তো শুনছেন। এই বিবি জোলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাইছে ঘরের মধ্যে, দরজাও সাতটা, তালাও মারছে সাতটা। দুনিয়ার কোনো নিয়মে বের হওয়ার কোনো সুযোগ আছে? কিন্তু নবী চিন্তা করছেন, মালিক জোলাইখার কথা তো আমি মানব না, কি হবে তাও জানি না, বের হব কিভাবে? আমি তোমার হয়ে তাওয়াক্কুল করে দৌড় মারলাম। দৌড় মারার সঙ্গে সঙ্গে সাতটা দরজার ভিতরে তালা, আল্লাহ রাব্বুল আলামিন টাস টাস কইরা তালা সব খুলে দিচ্ছে। এই নবী বেরিয়ে চলে আসছে, আটকাই রাখতে পারছে? কে দরজা খুলবে? রাস্তা কে খুলবে? তাহলে আপনার আমার এত চিন্তা কিসের মিয়া? কথা ঠিক কিনা?